Back to my channel Prince Khan Review. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব নব্বই দশকের মানুষেরা যেভাবে গরুর মাংস রান্না করত, যখন ফ্রিজ ছিল না মানুষের বাসায়, মাংস জাল দিয়ে রান্না করতো যেভাবে, আজকে আমি সেইভাবে রান্না করে দেখাবো। তো এটা হচ্ছে কুরবানির মাংস। কুরবানির পরের দিন এক ভাইয়া পাঠাইছিল, তো ওই সময় কিছু করার ছিল না, তাই আমি জাল দিয়ে রেখেছিলাম। পরের দিন সকালে জাস্ট আমি রান্না করেছিলাম। তো কীভাবে রান্না করেছিলাম সেটাই আপনাদের দেখাবো। তো আমি মাংসটা আগে ভালো করে জাল দিয়ে নিয়েছি আবারও, আর এখন প্যানে অলরেডি তেল দিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্য। আর দারুচিনি, এলাচ, তেজপাতা প্রায় তিরিশ সেকেন্ড ভেজে নিলাম। আর দিয়ে দিচ্ছি তিনটে চারটা পেঁয়াজ কুচি করে। গরুর মাংসতে এমনিতেই পেঁয়াজের পরিমাণটা লাগে বেশি। আর এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি টমেটো। যদিও তারা ওই সময় টমেটো ব্যবহার করতো না মাংসের সাথে, তো এখন যেহেতু দু হাজার চব্বিশ সাল অনেকটাই আপডেট, তো আমি একটা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়েছি জাস্ট কালারটা অনেক সুন্দর আসবে শেষে, এই কারণেই। তো আরও প্রায় আমি এক মিনিটের মতো সব কিছু খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখন হচ্ছে আদা, রসুন আর হচ্ছে জিরা বাটা প্রায় দুই চামচের মতো হবে, একসাথে বেটে রেখেছিলাম। সেই মশলাটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। আর যেহেতু হলুদ লবণ আগে থেকেই দিয়ে আমি জাল দিয়ে রেখেছিলাম, তো এখন অল্প করে দিচ্ছি, হাফ চামচ করে দিয়েছি। সাথে অ্যাড করে দিচ্ছি হচ্ছে ধনিয়া গুঁড়া, আর জিরা তো বাটাই দিয়েছি। তো মরিচ, হলুদ আর আদা, সরি মরিচ, হলুদ আর হচ্ছে ধনে গুঁড়া দিয়ে দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে আমি কষিয়ে নিব মশলাটাকে খুব ভালো করে। আর এরপর যে মশলাটা খুব ভালো কষাতে হবে। আর সামান্য পরিমাণে লবণ দিয়েছি, যদিও আগে দেওয়া আছে, তারপরে যদি লাগে আমি পরে টেস্ট অনুযায়ী আমি দিয়ে দেব। তো মশলাটাকে খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে আসছে। এখন আমি মাংস দিয়ে দিব, জাল করে রাখা মাংস। তো এই মাংস খেতে সত্যি অসাধারণ। আমরা এখন অবশ্যই ফ্রিজে রেখে মাসের পর মাস রেখে খাই, কিন্তু তখন হচ্ছে মাংসগুলো সব জাল দিয়ে দিয়ে এভাবে রান্না করে খেত, খুব মজা লাগে এই মাংসটা। এখনকার মানুষরা তো আর এইভাবে মাংস রান্না করে খায় না, তো আমিও ভাবলাম যে আমিও একটু এইভাবে রেসিপিটা করি। মাংস তো অনেক রকমভাবেই খাই আমরা। তো ভালো করে নেড়েচেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে প্রায় পাঁচ সাত মিনিট আমি রান্না করে নেব, কারণ আগেই হচ্ছে এইট্টি পারসেন্ট মাংসটা সিদ্ধ করা ছিল। যখন আমি মাংস জাল দিয়েছিলাম তখন এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়েছিল, আর বাকিটা এখন রান্না করব।
তো এখন আমি হচ্ছে গরম পানি দিয়ে দেব প্রায় দেড় কাপের মতো। আমি বেশি একটা ঝোল রাখবো না। তো প্রথমে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আলু দিয়ে দিব। আলুটা আগেও দেয়া যেত, তো যাই হোক আমি এখন আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিয়ে নিলাম। আর এখন আমি পুরো পানিটা দিচ্ছি। আর অবশ্যই আপনারা গরুর মাংস যখনই রান্না করবেন অবশ্যই আপনারা গরম পানিটা ব্যবহার করবেন, দেখবেন খুবই সুন্দর নরম হবে। আর দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচা পাকা মরিচ। দিয়ে ঢাকনা দিয়ে আমি আরও বিশ মিনিটের মতো রান্না করব, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো বিশ মিনিট পর দেখুন অনেকটাই পানি কমে আসছে। আরও কিছুক্ষণ রেখে দেব ঢাকনা দিয়ে, তবেই একেবারে পানিটা টেনে যাবে। তো আমি এই পর্যায়ে সব কিছু টেস্ট করে দেখেছিলাম ঠিক আছে কিনা, দেখলাম সবই টেস্ট আছে। তো দেখুন রান্না একেবারে শেষ পর্যায়ে, এখন আমি চুলা অফ করে দিব। তো দেখুন জাস্ট লুকিং ওয়াও, মানে দারুণ একটা কালার আসছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।